মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানিই না ঘটনা পুরো। তাদের টাকা দেয়নি। এটা কি হলো? আমাকে আপনি আপনার বাড়ির বাসন মেজে দিতে বলুন ভালো করে, আমি করে দিয়ে আসবো। আমি কাগজটা রেখে এলাম, না তো দেখাতাম আপনাদের। ঘর ঘর মে জল পৌঁছনে কে বাদ क्या হবে না তো আপনাকে ট্যাক্স দিতে হবে। আমি বলেছি ট্যাক্স দেব না। মানুষ পানীয় জল খাবে তাতেও ট্যাক্স। বলছে রাজ্য সরকার মেনটেনেন্স করবে, ট্যাক্স রাজ্য সরকার কালেকশন করবে। রাজ্য সরকার যেন ওদের চাকর বাকর বলবে। আর শুনলাম বাড়িতে কল ले आया, বল কল ले आए, झूठा ले आया है, जुमला ले आया है, মোদি ঝুমলা है। এই যে ইলেকশনের আগে মিথ্যে কথা বলছে, একটা বাচ্চা ছেলে যদি অন্যায় করে দুটো থাপ্পড় মারা যায়, আর প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি করতে হয়? ভোটের দিনেও ভোটটা ওর উল্টে দিতে হয়, জোড়া ফুলে ভোট দিতে হয়। বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছে বিনা পয়সায়। গ্যাস পেয়েছেন বিনা পয়সায়? সব পেয়েছেন? তাহলে ওই যে অ্যাডভার্টাইজমেন্ট দেখাচ্ছে বিনা পয়সা। মোদি যাক দেশ থাক, বিজেপি যাক দেশ থাক, বিজেপি যাক মানুষ থাক। মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানিই না ঘটনা পুরো। বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি ও তো সচ है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women? বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই। আমাকে রাস্তায় ডাকলে যাব, রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ। তাদের টাকা দেয়নি। এটা কি হলো?
আমাকে আপনি আপনার বাড়ির বাসন মেজে দিতে বলুন ভালো করে, আমি করে দিয়ে আসবো। ওটা আমরা সবাই করি, এটা করলে অপমান হয় না। কিন্তু আপনি যদি আমায় চমকে বলেন এটা করতে হবে, না হলে তোমাকে এই করব সেই করব, আমি ঠাসিয়ে দুটো চড় মারতে পারি। কিচ্ছু করতে পারবে না, তুমি ভোকাট্টা ভোকাট্টা ভোকাট্টা। একটা করে ফেস যাবে, তুমি একটু করে ধসবে। এক।